ওয়ার্ল্ডস নাম্বার ওয়ান স্যামসাংকে দেশীয় ঐতিহ্যে রাঙাতে স্যামসাং মোবাইল বাংলাদেশ নিয়েছিল একটি অনন্য উদ্যোগ, Samsung Studio. মাসব্যাপী আমরা আপনাদের কাছে চেয়েছিলাম দেশীয় ডিজাইন। আপনাদের পাঠানো অজস্র অসাধারণ সুন্দর ডিজাইন থেকে আমরা বাছাই করেছিলাম সেরা ডিজাইনগুলো, আর সেখান থেকে দেশের প্রথিতযশা বিচারকরা খুঁজে বের করেছেন সেরা ডিজাইনারকে।
আমার খুবই ভালো লাগছে যে স্যামসাং এর মতো একটি গ্লোবাল ব্র্যান্ড আমার করা দেশীয় ডিজাইনে তাদের ফোনের প্যাকেজিং করেছে। আমি স্যামসাং স্টুডিওতে বিজয়ী হতে পেরে খুবই আনন্দিত। এই বিজয় যে শুধু আমার তা নয়, মনে করি এই বিজয় সারা দেশের।
এই নববর্ষে দেশীয় ঐতিহ্যে রাঙানো Samsung Galaxy J হাতে নিয়ে আপনিও বিজয়ের অংশীদার হন, কারণ জয়ী হবার সময় এখনই।